মারা গেলে কে রিস্ক নিব?
আমি আমার রোগী, আমার গাড়িতে রোগী আছে, আমারও পেটে বেদনা করতেছে।
তুমি ডাক্তার কাগজ দেখো না, তুমি ডাক্তার কাগজ দেখো না।
আমি ডাক্তার কাগজ, আমরা আছি তারা।
আরে, তুমি অসুস্থ, তুমি পেশেন্ট দেখো। তুমি অসুস্থ, কাগজ দেখো না কারো।
আমি তো কইতেছি, আল্লাহ সব স্যার আনলে আমার চাইব না।
না, না, ইমার্জেন্সি ছাড়ো না।
আমরা
আরে, এটা তো ডাক্তার তো, এটা তো কি রুগী যদি কোনো কিছু হলে দায় কেটা নিব কর?
ডাক্তার গাড়ি, রুগীর গাড়ি,
রুগী যদি
আমার নাম অপর্ণা রাহা।
আজকে রাস্তা ব্লক কিতে লেগে হইছে?
রাস্তা ব্লক হয়েছে, আমরা এদিকে যে রাস্তাটা আজকে অনেক বছর ধরে রাস্তাটা কাঁচা রাস্তা, একদম মানে স্কুলের ছাত্র, অসুস্থ রোগী, কোনো ছোট গাড়ি, মিডিয়াম গাড়িতেই যেতে পারে না। আর লিখিত দেওয়া হয়েছিল আজকে ওই 2 বছর আগে যে রাস্তাটা করবো, 15 দিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু রাস্তাটা কোনো কাজই করা হয়েছে না। তো যে এদিকে আইতে যেতে খুবই কষ্ট হইতেছে, তার লেগে আমরা আজকে রাস্তা
কোন আপনার যে এরিয়াটা, পাড়াটার নাম কি, যে রাস্তাটা খারাপ?
ময়নামা রতকুমার পাড়া। আর এই জায়গাটা ধরো ভৈরবতলী, ময়নামা ভৈরবতলী।
তো আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে এখানে কাজ শুরু না হওয়া পর্যন্ত, আজকে যদি এটার কাজটা শুরু, মাটি বা ইট দিয়ে যদি শুরু না করা হয়, আমরা রাস্তা অবরোধ করব।
কিতা করছে?
এটা ডাক্তার না কেন দেখো না তুমি, তুমি আগে দেখাও।
দেখছি তো।
অফিসার গাড়ি এটাও দাঁড়ায় রয়েছে তো, টিএসআর গাড়ি দাঁড়াইছে তো।
আমরা যেতাম না, আমরা যেতাম না।
ডক্টরের গাড়ি পিছনে আইয়া দেখো। সাইনবোর্ড চিনো নি? সাইনবোর্ড চিনো নি? সাইনবোর্ড আইয়া দেখো তুমি কিটা আছে।
না, সাইনবোর্ড আমি চিনি না তো। গেলে সবাই আমার দাবি কিছু না, আমি গেলে সবাই যেতাম।
এসডিএমও লেখা আছে না, ডক্টর যাইতো না।
তারা ব্যাপার, তারা ডাক্তার ছাড়লে ছাড়ছে, না ছাড়লে নাই। তখন ব্যাপার হচ্ছে যে তারা বুঝবো, ভালা মন্দ বুঝবো তারা।
আপনি এখানে
আমরা গাড়ি নিয়ে এখানে দাঁড়ায় রয়েছি মানে।
ইমার্জেন্সি রুগী, আমরাও জানি এটা।
রুগী না তো এখানে, রুগী থাকলে তো।
কি নিয়ে এখানে রোড ব্লক করছেন?
রাস্তা নেই, রাস্তাটা বিগত প্রায় 15-20 বছর ধরে রাস্তাটা খুবই, খুবই খারাপ, খুবই, খুবই খারাপ রাস্তাটা। নর্থ ময়নামা, এটা ব্রতকুমার পাড়া। রাস্তা 15 থেকে 20 বছর ধরে খুবই খারাপ রাস্তাটা। এটা যেন আগে এমডিসির কাছে লিখিত দেওয়া হয়েছিল, ব্লকের বিডিও স্যারের কাছেও লিখিত দেওয়া আছে। এখানে আরেকবার গেছে বছর একবার ইয়ে হয়েছিল, অবরোধ করা হয়েছে। এখানে ওইখানে স্যার আসলো, স্যারে লিখিত দিয়ে গেছে যে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে কাজ শুরু হইব, কিন্তু কাজের কাজ আর কিছু হয়েছে না।
10 দিন টাইম দিছে তো?
10 দিনের টাইম দিছিল, 10 দিনের মধ্যে কাজের কাজ কিছু হয়েছে না। এক বছর গেছে গা। এক বছর যাওয়ার পরে আবার সেম আবার লিখিত আবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন দেওয়ার পর তারপরে কইছে এটা হইব কাজ, কাজ স্যাংশন হয়েছে, এখনও কোনো কাজ হয়েছে না। সব দিকে তো পেপার সব দিকে আছে আমার কাছে, এখন পর্যন্ত কোনো কাজের কাজ হইতেছে না।
এটা কোন ব্লকের আন্ডারে আপনারা ব্লক করছেন?
মনু ব্লক।
কোন জায়গা?
ময়নামা।
আপনার নাম?
সুমন রুদ্র পাল।